আমার সম্মান তো রাখতে হবে, নাকি বলেন? আমার বাড়ি গাজীপুর। এত আওয়াজ এই আস্তে আওয়াজ দিলে তো সম্মান সম্মান থাকবে না। এই জন্য একটু মেহেরবানি করে জবান সবাই ছেড়ে দিবেন, সবাই জবান খুলবেন। বিড়ালের মতো কেউ চুপ করে বসে থাকবেন না। বিড়ালের মতো চুপ করে বসে থাকলে শুধু বিপদ আসবে, বিপদ আর বিপদ। এই জন্য আমরা বিপদ চাই না, আমরা আল্লাহর জন্য সবাই জবান খুলে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই একটা প্রোগ্রামে আমি অত্যন্ত আনন্দিত। এই একটা প্রোগ্রাম মনে হচ্ছে একটা পারিবারিক প্রোগ্রাম, মনে হলো নিজের বাড়িতে আসছি আজকে। এরকম প্রোগ্রামগুলো বছরে খুব কম হয়, বছরে 4-5টা প্রোগ্রাম হয় এরকম, যে প্রোগ্রামে আমি, রায়হান, আমাদের বাজার মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব একসাথে থাকি। আমরা একসাথে স্টেজে থাকা মানে আমরা একসাথে যেরকম আমরা মাদ্রাসায় বা আমাদের বাসায় থাকি, প্রোগ্রামগুলোতে আসলে যখন একসাথে থাকি তখন এই প্রোগ্রামটা আরও সুন্দর হয়ে যায়। তো আপনারা আজকে ভাগ্যবান যে বিশ্বজয়ী হাফেজ এবং বিশ্বজয়ী হাফেজের উস্তাদ, বিশ্বজয়ী হাফেজ গড়ার কারিগর যারা আছেন তাদের মধ্যে বাংলাদেশের অন্যতম একজন কারিগর যিনি, তিনি আমার বাম পাশে বসা আছেন। আমরা সেজন্য আমি নিজেও ভাগ্যবান, যেহেতু গাজীপুর জেলায় উনি এসেছেন। আজকের প্রোগ্রামটা মূলত সাধারণত অন্য অন্য প্রোগ্রামের মতো নেওয়া হয় নাই, বরং আজকের প্রোগ্রামটা আমাদেরকে আপনাদের এই বাড়ির জাকারিয়া ভাই, তিনি আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, মহাব্বত করেন আল্লাহর কোরআনের জন্য। আমাদেরকে আমেরিকাতে দাওয়াত করেছেন এই এপ্রিল মাসে, 27শে এপ্রিল, 17 এপ্রিল আমার ইতালিতে প্রোগ্রাম আছে, তারপরে আমেরিকাতে উনি আমাদেরকে একসাথে দাওয়াত করেছেন। তো সেই সূত্রে ওনার সাথে লম্বা সময় কথা হয়েছে আমাদের। হুট করেই খুব অল্প সময়ের ভিতরে এই ডেটটা নেওয়া হয়েছে। এবং জাকারিয়া সাহেবের যে বড় ভাই আছেন, নাম জানি কি, হ্যাঁ অলিউল্লাহ সাহেব, উনিও যথেষ্ট কষ্ট করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সাথে আমাদের সবার সাথে দীর্ঘ যোগাযোগ রেখেছেন। সেই ক্ষেত্রে জাস্ট একটু দোয়া নেওয়ার জন্য আসছি আর কি। তো আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই থাকার চেষ্টা করবেন। আমি তো এই এলাকার সন্তান, আসবে ইনশাল্লাহ মাঝে মাঝে। ওনারা অনেক দূরের মানুষ, সে নারায়ণগঞ্জ থেকে এসেছে। আমার মাদ্রাসা বোর্ডবাজার, সেখানে হয়েই আসছে। তো রায়হান তেলাওয়াত করবে একটু পরে, কারণ প্রধান আকর্ষণ রায়হান আজকে। আমার বাড়ি গাজীপুর, আমি এলাকার মানুষ, আমি মেজবানি ধরতে পারেন, তারা হচ্ছে মেহমান। সেজন্য আপনারা একটু ধৈর্যের সাথে বসেন, আশা করি অনেক ভালো একটা প্রশান্তি, একটা তৃপ্তি নিয়ে আজকে বাড়িতে যেতে পারবেন ইনশা আল্লাহ।